ওষুধ দেবে না বলছে, বলছে কি ওরমভাবে ওষুধ দেওয়াটা কি ঠিক হবে? তো ওকে নিয়ে আসো এখানে ডাক্তার বলছে ওই জেরক্স মেরক্স করতে হবে।
ব্যথার ওষুধ দেবে না?
গাইস তোমাদেরকে একটা কথা বলি, আজকে সকাল থেকে গোলুর শরীরটা একদমই ভালো না, তার মধ্যে এমনি জ্বর, শরীরটা ভালো না, তার মধ্যে আজকে একটা দুর্ঘটনা ঘটাইছে কি, আমাদের তো একটা বড় বটি, সেই বটিটা পায়ের ওপরে ফেলেছে জানো, একটা এমন বড় দুর্ঘটনা ঘটাইছে। তো চলো, আমি এখন গেছিলাম ওষুধের দোকানে, ঠিক আছে, তো ওষুধের দোকানে গেছিলাম আর ওষুধ আনতে গেছিলাম। তো চলো আগে গোলুকে দেখি, চলো। এ গোলু, গোলু, এ গোলু,
কি হলো?
কই এখন ওরমভাবে পা ধরে বসে আছো?
ব্যথা করছে না, শুতে পারছি, চাদরটা লাগছে পায়ের মধ্যে, বেশ ব্যথা হচ্ছে।
কিন্তু শোনো না, ও বলছে ওরমভাবে ওষুধ দেবে না বলছে, বলছে কি ওরমভাবে ওষুধ দেওয়াটা কি ঠিক হবে? তো ওকে নিয়ে আসো এখানে ডাক্তার বলছে ওই জেরক্স মেরক্স করতে হবে, তো ফটো মটো মানে ওই ছবি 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 তুলতে হবে,
ব্যথার ওষুধ দেবে না? আগে কথা বলতে শেখ। এক্স রে,
আর ওই হলো এক্স রে, যাই হোক ওই ছবি ফটো তুলতে হবে, ফটো তুলে না তুলে কি হয়েছে কি না যে না দেখে ওরমভাবে আন্দাজে দেবে।
এক্স রে। উফ,
তো এমনি একটা গ্যাসের ওষুধ দিচ্ছে আর ওই ব্যথার ওষুধ দিয়েছে, নাও গ্যাসের ওষুধ আর ব্যথার ওষুধ দিয়েছে। গ্যাসের ব্যথার ওষুধটা খাবার পরে দিতে বলছে, বুঝছো? ইস, পুরো কালো হয়ে গেছে তো গুলো।
এই তো পুরো বাসটা পুরো একদম।
কি করো না মানে এইটুকুনি বডি তুমি চাও
হ্যাঁ, আমি কি করবো, আমি ইচ্ছা করে নিজের পাতা নিজে দিয়ে দিয়েছি, কি করবো, আমার তো কাজ নেই।
তো তোমার কি মানে সব কিছু ও হড়বড় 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 করতে থাকো,
আরে বাবা, বটিটাকে তুলে রাখতে গেছি আর ডালটা ফুটছিল, সেই ফোঁটাটা এখানে এসে এখানে এসে এমন ফুটেছে, আর আমি এরকম করে উঠেছি আর বটিটা হাত থেকে পড়ে গেছে।
যন্ত্রণাটা কার হচ্ছে, জ্বালাচ্ছ কার? আর যদি বড় অ্যাক্সিডেন্ট হয়ে যেত তখন কি করতে?
তোমার রাস্তা ক্লিয়ার হয়ে যেত,
আমার রাস্তা ক্লিয়ার হয়ে যেত, মানে আমি সারা মানে দিন কি তোমার ঘাড়ে করে নিয়ে বইতাম, তাই তো? রাস্তা ক্লিয়ার হতো কিছু হতো না, পাটা খারাপ হয়ে যেত সারা জীবন জন্য, তখন হাঁটতে পারতাম না, তখন আমারে নিয়ে করতে হতো।
অনেক দুঃখ হয়ে যেত বল।
তো দুঃখ না, আমরা আমরা ঝেলতে হতো তো, এখানে নিয়ে যাও ওখানে নিয়ে যাও,
আমার চোখ মুখগুলো দেখে তোর মনে হচ্ছে যে আমার
ওই ইয়ে করো। সোনামা যাবে তো, করতে হবে তো।
শরীরটা কি খারাপ, আমার কিছু ভাল লাগছে না।
হ্যালো, আরে না রে, আমার কাছে এখন হবে না আজকে, পয়সা কড়ি নাই আমার। আর বলিস না, এমনি সকালবেলা জানিস তোর বৌদির আমি কয় টাকা, প্রায় আঠাশশো তিন হাজার টাকা আমি আজকে জানিস পার্সেল কিনে দিয়েছি।
এই নিয়ে সকালে কত
না আমি এক টাকাও নেই নাই, আমি এক টাকাও নিই নাই, না না আমি এমনি,
মাইক লাগা।
ও না এমনি তো তোর বৌদিরই অর্ডার, আমি আমি এক টাকাও নিই নাই।
দাঁড়া, আমি কোথায় পাবো বৌদির থেকে এখন কি চাওয়া যায় নাকি? অনেক পার্সেল, এত টাকার পার্সেল আমি কোনোদিন এ করি নাই আজকে।
এই রাখ তো,
হুম ঠিক আছে, রাখ রাখ আগে দেখি তো বৌদি এমনি পায়ে লেগেছে জানিস, আবার একটা দুর্ঘটনা ঘটায় বসে আছে, এখন কি হবে আমি সেটাই বুঝতে পারছি না। হুম ঠিক আছে।
সকাল থেকে আর কতজনকে বলবি যে তুই পার্সেলের পয়সাটা দিয়েছিস? কতজনকার গান গাইবি? উদ্ধার করেছিস নাকি আমাকে দিয়ে?
তা আমি কাউকে আমি বলছি তো,
আমি তোকে বলেছিলাম দিতে, বলিনি তো।
আমি টাকা নিচ্ছি নাকি তোমার থেকে?
কতজনকে বলবি? সকাল থেকে তো সবাইকে বলে যাচ্ছিস আমি ওর পার্সেলের টাকা নিই নাই, আমি ওর এক টাকাও নিই নাই, আমি তিন সাড়ে তিন হাজার টাকার জিনিস আমি কিনে দিয়েছি, আমি পার্সেলের টাকা নিই নাই।
তো বলছি তো কি হয়েছে, আমি কি টাকা নিয়েছি? হ্যাঁ পাঁচশো টাকা কোথায় নিয়েছি?
কতবার বলবি?
তো কোথায় নিয়েছি তোমার টাকা?
মাইক লাগা, রায়পাড়ার জয়সাথে মাইক লাগা, মাইক লাগা।
তা আমি কারে বলছি? আমি তো কারে বলি নাই। আর
কারে বলিস নাই? সকাল থেকে তুই কাকে কাকে বললি না বলতো ফোন করে করে? তোমার দিদির এত পার্সেল আছে, এক টাকাও কিন্তু নিই নাই, আমি সব নিজে কিনে দিয়েছি।
ফোন
কতবার বললি?
তো সেগুলো তো সেগুলো তো আমার আপনজন, আমি কি পাড়ায় বলছি নাকি?
কি কিনে কিনে দিয়েছিস তো কি হয়েছে? উদ্ধার করেছিস?
আমার আপনজনকে বলছি তো আমি।
তাহলে বন্ধুকে কেন বললি? বন্ধুকে কেন বললি?
হ্যাঁ আমি খুশি হয়ে বলছি তো।
খুশি হয়ে বলেছিস?
হ্যাঁ আমি এক টাকা নিয়েছি
তোমার খুশি, তোমার খুশি নাও, তোমার পয়সা এবার ওষুধও নিয়ে এসে দিচ্ছি, ওষুধ ফেলায় দাও, বলবে ওষুধ আইনা দিচ্ছি আমি।
যে বলছি। এবারে আস্তে আস্তে একটু হাঁটো তো দেখি কিরম পারো।
হাঁটতে পারছি না, আমাকে এত কথা বলাস না তো, ভাল লাগছে না আমার।
আসো আমি। আরে ব্যথা থেমে যাবে, ওষুধ ব্যথার ওষুধ খাওয়ালে শোভা না দেখি একটুখানি হাঁটো দেখি, যদি না হাঁটা যায় তাহলে, না হাঁটা গেলে তাহলে তো আমি ওই
আরে বাবা, আমি হাঁটতে পারছি না। তখন দেখলি না আমি লেংড়ে লেংড়ে সবকিছু করলাম, তবুও সন্ধ্যা দিয়ে উঠলাম, দেখি আমি যদি না দিই ও সন্ধ্যাও পড়বে না।
ফটো তো তুলতে যাবো। আমি কি বলছি শোনো না, বলছি ওই সোনামারে পড়তে দিয়ে আসবো, আর একবারে তোমার ফটোটা দেখি, যদি তুলতে বলে আমি ফটো তুলে দেবো একেবারে। চলো
ডাক্তার দেখানোর নাম নেই, ফটো তুলবে। কোন ডাক্তার দেখাবি?
তা ডাক্তার, হ্যাঁ ওই যে এদের দোকানে যে চেম্বারে যে কি ডাক্তার বসে, আমি কি নাম নেবো কেন?
কোন ডাক্তার দেখাবি? যেখানে সেখানে একটা দেখিয়ে নিলেই হলো বল।
আরে হাড়ের ডাক্তার থেকে সব সব রকম বসে, সব ডাক্তার ডাক্তার।
আমার শরীরেও তো কষ্ট হচ্ছে, আমার ভালো লাগছে না শরীরটা।
তো এরম ভাবে শুয়ে থাকলে হয়ে যাবে?
সুতো দিবি না?
কি বলি দাদা, আমার না
শরীর খারাপ, একটা সুতো দিবি না? আমি উঠতে বসতে পারছি, ভালো লাগছে না আমার।
চিন্তা করো, উঠে যে ডাক্তার কাছে যাবে সেও যাবে না, তাহলে আমি করবোটা কি সেটা বলো আমারে। আমি উঠে ডাক্তার কাছে যাবো, সেও এ করে না, খালি এই শুয়ে শুয়ে খালি এইরকম করতে থাকে।
সকাল থেকে কত দুটো পার্সেল দিয়েছে, কত জনকে বলে দিল।
ওটো ওটো দেখি ওটো। হ্যাঁ বলো। না কালকে দেবো খন, কালকে দেবো পয়সা কাকা, নেই আজকে নেই। আরে আজকে আমার বউয়ের অনেক পার্সেল হয়েছিল তো ওই সব।
দেখ
আচ্ছা ঠিক আছে রাখো, আমি দেখছি দেখছি যদি হয় তো আমি দেবো, চিন্তা করো না, কালকে দেবো খন।
বলছে।
আরে সকালবেলা তিন চার হাজার টাকা বেরিয়ে গেছে না, ওই জন্যই তো আমার কাছে পয়সা করে একটু শর্ট হয়ে গেছে।
হ্যাঁ বাবা,
দশটার দিকে ফোন করো না, দেখছি। হ্যাঁ ঠিক আছে। এই গোলু বলছি চলো ডাক্তার।
আর কাউকে বলা তোর বাকি আছে?
আমি কোথায় বললাম? আমি কোথায় বলছি?
তুই কিরম রে, তুই কন্টিনিউ যে বলছে তুই তাকেই এই একই কথা শোনাচ্ছিস।
আমি কি বলছি? আমি বলছি যে আমি জিনিসপত্র কিনে ফেলছি, তাই আমি বললাম।
কিনে পেয়েছিস? আমার কাছে নেই বললেই মিটে যায়। আমার সকালবেলা ওই পার্সেল তোকে কে জিজ্ঞেস করেছে তুই কিসে খরচা করেছিস?
আমার ভাল লাগে না, অসহ্য।
জানোয়ার কোথাকারে। তোর পয়সা আমি দিয়ে দিচ্ছি, দাঁড়া, তোর পয়সা তুই নে।
কি হয়েছে কি? আমি কি রে ফোনের ওপর অত্যাচার দেখাচ্ছ কে জানে? দেখো অবস্থা দেখ
আমি যেন এরপর আর একবারও যেন না শুনতে পাই যে
কি হয়েছে। হ্যাঁ আমি গোলু তোমার কাছে পয়সা চাইছি।
এই চুপ চুপ, একদম চুপ। চল ধর, আর একবারও যেন না শুনি।
কয় টাকা আছে?
এখানে তিন হাজার টাকা আছে, আর পাঁচশো টাকা পাবি, দিয়ে দেবো। আর আমি একবারও যেন আমি শুনতে না পাই তুই পয়সা দিয়েছিস।
এ দিদি ফোন করছে।
বল দিদিকে, বল দিদিকে, বল দিদিকে কিছু বল।
হ্যাঁ বল। ওরে বলিস না, কি ফোন করেছিল পিয়া? আরে পায়ের মধ্যে বডি ফেলাই দিয়েছে। নিয়ে বলছি তো যাওয়ার জন্য বললাম তো যে ডাক্তারের কাছে নিয়ে যাবো, বললাম তো জেরক্স মেরক্স কি করতে হবে। তার মধ্যে সকালবেলা দেখ না ওই কতগুলো পার্সেল। হ্যাঁ বল শুনছি। সকালবেলা তার মধ্যে কতগুলো পার্সেল কিনে দিয়েছি, ওই তোর হচ্ছে প্রায় আঠাশশো উনত্রিশশো টাকা। ই বাবা, ইমা ওষুধগুলো ফেললা কেন?
বেরো এখান থেকে।
আমি কি করলাম তোমার সাথে? আমি কি করছি তোমার সাথে?
তোর পয়সা দিয়ে দিয়েছি তো, তোর পয়সা দিয়ে দিয়েছি তো,
তা আমি কি করেছি? হ্যাঁ দিয়েছো তো।
সব পার্সেল। ওরে ঠাকুর, আমি
সে তো আমার আর ভাল লাগছে না।
হ্যাঁ না, তোমার পয়সা কোথায় রেখেছিলে গুছিয়ে রাখো। হ্যাঁ হ্যাঁ
পয়সা নে, পয়সা নে, পয়সা নে, পয়সা নে।
হ্যাঁ বল। না কাটেনি, কেটে গেল তো, কাটেনি কেটে গেল। ওই যে বলছিলাম সকালবেলা জানিস আঠাশশো উনত্রিশশো টাকার ওই পার্সেল এসেছিলো না, ওইগুলোর জন্য টাকা একটুখানি বেরিয়ে গেল অনেক কিছু। তারপরে আবার পরে আবার ওই
তোর দিদিকে বল তুই মা, তুই একটা, তুই পাচ্চা বল।
যে একটা ফোনের কথা বলছে লাইনে এরমভাবে কেউ, তা আমি কি বলবো, কি হয়েছে?
হ্যাঁ তোর ফোন সকাল থেকে এক গান গেয়ে যাচ্ছে, মানে আর কোনো কথাই নেই।
তা আমি কি হয়েছে, আমি কি বলছি? আর তুমি পার্সেল আমি কিনে দিই নাই?
তা তুই বলেই যাচ্ছিস, তুই কোনো কথাই নেই তোর। তোর দিদি ফোন করেছে যে আমার শরীরটা ভালো না, আমাকে এই পায়ে লেগেছে, তোর কোনো কথাই নেই।
তা আমি বললাম তো যে ডাক্তারের কাছে যাওয়ার জন্য বলছি, কিন্তু ডাক্তারের কাছে যাচ্ছে না। তা আমি বললাম
তাহলে এখানে এই কথাটা বলার কি মানে আছে? দেখ না সকালবেলা
ওটা কথার কথা তো উঠছে নাকি আমি বলছি?
কথার কথা উঠছে,
তো কথার কথা উঠছে না, মানে কোনো কিছু বললেই না, মানে ঝাউ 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 করে ওঠে। তো আমার বলার আর ইচ্ছা করে না।
তোর ফোন ঢুকিয়ে দেবে এবার দিকে না, তুই একটা ফোন তোলার।
হ্যালো, না আমি পরে কথা বলছি। না বাবাইকে দে। না সেরম কিছু না, আসতে হবে না, আমি দেখছি তোর মামিকে জিজ্ঞাসা করি দেখি কি বলছে। আরে না ওই সকালবেলা কিছু কি বলতো পার্সেল আসছিল তো, ওইটা নিয়ে বলছিলাম বলে। কিসের পার্সেল আবার? এমনি ডেলিভারি দিয়েছিল যে পার্সেল, ওই আঠাশশো উনত্রিশশো টাকার পার্সেল এসছে। লাগ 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 গুলো লাগবে, গুলো লাগবে, গুলো লাগবে, লাগবে। ওরে বাবারে
শালা শালার বাচ্চা, অনেকবার থেকে আমি মানা করছি, অনেকবার থেকে মানা করছি আমি, অনেকবার থেকে আমি মানা করছি। বলেছি না সবকিছু লিমিট ক্রস করবি না,
ভাই,
একদম পুরো ভরে দেবো তোর গলা দিয়ে, একদম পুরো নামিয়ে দেবো একদম পুরো তোর পার্সেল।
কাটে গেছে, কাটে গেছে গো, কাটে গেছে গো,
ন্যাকামি পেয়ে গেছে।
কপাল ফুটো হয়ে গেছে আমার, কপাল ফুটো হয়ে গেছে আমার।
তোর কপাল কার তোর জায়গা জায়গা ফুটো করে দেবো আমি, বুঝছিস?
তা আমি কি করছি? ফোন আসলে কথা বলবো না?
আর তোর কোনো কথা নেই, তোর পয়সা তোকে দিয়ে দিয়েছি।
ধর তার মাথা, পয়সা তো দিচ্ছে, পয়সা তো দিচ্ছে। কথা মানুষের সাথে কথা বললে কি কথা বল?
সরে যা, মুখ বন্ধ কর, মুখ বন্ধ কর, তোর সব ধ্বংস করে দেবো আমি বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি বললাম তো।
মুখ বন্ধ কর, এক্ষুনি দেবো একদম পুরো এক্ষুনি।
তার মাথা, মানে কোনো কিছু মানে বলাই যাবে না, কারোর সাথে কথা বলতে পারবো না।
কই যাচ্ছ তুমি?
হ্যাঁ
হ্যাঁ, পালের কথা কই যাচ্ছ তুমি?
কি আমি কথাটা বলছি? কোনো কিছু বললে তোমার এত রাগ হলে কি কেমন হবে?
কাহিনী গেয়ে যাচ্ছে, পয়সা দিচ্ছি পয়সা দিচ্ছি, মানুষ কত রকম কথা বলছে, তার উত্তরে শুধু একই পয়সা দিচ্ছি।
জ্বালাতন আর কার কার সহ্য হয় জ্বালাতন?
আরে কপাল, ওরে কপাল, ঠাকুর আমাকে নে না রে, আমাকে
আমি বাইরে যাচ্ছি, বাইরে যাচ্ছি বললাম তো।
আমাকে এইভাবে আর রাখিস না ঠাকুর, নিয়ে নে, আমি আর বাঁচতে চাই না।
হ্যাঁ বল, আর বলিস না, বাড়িতে যুদ্ধ লাগাই দিচ্ছে। আরে না, ওই যে বলছিলাম যে সকালবেলা কি বলতো পঁচিশ ওই ধর আঠাশশো টাকা, তারপর পরে আবার আমি তোর মামিরে কিনে দিচ্ছি, ঠিক আছে, আমি পয়সা নেই নাই তাই বলছি।
আরে
হ্যাঁ
ছলে বলে কৌশলে সারা বলেই ছাড়ছে, বলেই।
ওই তো আঠাশশো টাকা, আর পরে দুশো টাকা আমি কিনে দিয়েছি আরও পার্সেল।
ওরে
আমি এক টাকাও নেই নাই না, আমি দেই তো কিনে, মাঝে মধ্যেই দেই, আর আমি আমার নেই নাই সকালে।
ও মর শালা, তুই মর, তোর পার্সেল নিয়ে তুই মর, জাহান্নামে যা, তোর মরণের পার্সেল।
মাকে বলবি, মাকে বলে দিস যে হ্যাঁ বলিস না, এমনি সেরকম কিছু হয়নি,
বল শ্মশানে যা নিয়ে যেতে হবে এক্ষুনি তোর মামিকে, বল।
দিচ্ছি,
শুনতে পাচ্ছে?
ঠিক আছে রাখ। আরে তোর মামি এমনি পায়ে যন্ত্রণা করছে তাই চেল্লা চেল্লি করছে।
পায়ে যন্ত্রণা করছে, আমি পাগল।
কি হয়েছে কি এরম করো কি? কে জন্য করো তুমি? কির জন্য করছো? দেখি চলো দেখি পায়ে দেখি হাঁটো দেখি। ও টাকাটা দেবো না, দাঁড়াও নাও, আমি এক টাকা নেই নাই তো বলবো না, তোমার টাকা নাও। এবার শান্ত, আমি আর কারোর বলছি না। বলে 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 টাকা ছেড়ে না, ছিড়বে না, ছিড়বে না, ছিড়বে না, টাকা ছিড়বে না, ছাড়ো ছাড়ো বলছি কিন্তু, ছাড়ো।
সব কিছুতে তো রাগ করার কি আছে? কে জন্য তোমার তোমার কি
সামনে এসে বল, সামনে এসে বল, সামনে এসে বল, সামনে এসে বল,
গলু আমার কপালে লাগছে, কপালে এই দেখো ফুলে গেছে, দেখো এই দেখো এই দেখো ফুলে গেছে।
সামনে এসে বল। উফ কি, উফ উফ ঠাকুর, কি খারাপ লাগছে।
আর ভালো লাগে না। তো কথা হচ্ছে আমি বলি, কৌশিক বারবার ফোন করছে কোনো দরকারে, ঠিক আছে আমি কেটে দিচ্ছি, ঠিক আছে। তো তোমাদেরকে বলি জাস্ট গলুকে আমি মানে চটানোর জন্য এটা করলাম। তো যাই হোক, ওর শরীরটা খুব খারাপ, আর ওকে রাগাবো না। তো এখন দেখি আগে কী কন্ডিশন আছে, তারপরে ওকে ডাক্তারের কাছে নিয়ে যাবো, ঠিক আছে।